না সংগ্রাম, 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 এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দাবি মোদের একটাই, দশম গ্রেড, দশম গ্রেড, দাবি মোদের একটাই, দশম গ্রেড, দশম গ্রেড। বৈষম্য মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দশম গ্রেড, দশম গ্রেড
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দশম গ্রেড, দশম গ্রেড,
দশম গ্রেড, দশম গ্রেড
দিতে হবে, দিতে হবে।
অতি দ্রুত প্রজ্ঞাপন
জারি হবে, করতে হবে।
অতি দ্রুত প্রজ্ঞাপন
জারি হবে, করতে হবে।
দশম গ্রেড।
আজ জামালপুরে ইসলামপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অর্ধ দিবসের কর্মবিরতি চলছে। শনিবার সকাল এগারোটায় স্বাস্থ্য কমপ্লেক্সের চত্বরে দাঁড়িয়ে এ কর্মবিরতির সূচনা করেন। সংশ্লিষ্ট বিভাগগুলোর কর্মচারীরা বলেন, এদের অভিযোগ দীর্ঘদিন ধরেই চলছে। জনবল উপযুক্ত পদোন্নতি না পাওয়ায় অতিরিক্ত দায়িত্ব পালনে প্রয়োজনীয় সরঞ্জাম সফলতা নিয়ে সংশ্লিষ্ট কর্মপক্ষের কাছে দাবি জানান, সমাধান আসেনি, তাই বাধ্য হয়ে তারা কর্মবিরতিতে যোগ দিয়েছেন। কর্মবিরতির কারণে ল্যাব ও ঔষধ সরবরাহ বিভাগের কাজের গতি কমে যায়, জরুরি সেবা চালু হয়েছে বলে জানান দায়িত্বরা। কর্মবিরতি থাকা টেকনোলজিস্ট জানান, দাবি পূরণ না হলে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য।
ইসলামপুর জামালপুর। সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। সকল মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট এবং আইএসটি স্টুডেন্ট যারা রয়েছেন, প্রশাসনের যারা বিভিন্ন কর্মে রয়েছেন, সাংবাদিক বৃন্দ রয়েছেন এবং সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শুরুতে এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা কি কারণে কর্মবিরতি পালন করছি সেটা বলছি। প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, উনিশশো চুরানব্বই সাল থেকে দশম গ্রেডের দাবিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টগণ আন্দোলন করে আসছে। দীর্ঘ বত্রিশ বছরের এই আন্দোলন বারবার সরকার বাহাদুর কথা দেওয়ার পরেও, বিভিন্ন সময়ে আমাদের দাবি মেনে নেওয়ার পরেও আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হচ্ছে না। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন ও ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে কেন্দ্রীয় দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ যে কর্মসূচি ঘোষণা করেছে সেটা বাস্তবায়নের জন্য আজকে বাংলা ইয়া জামালপুর জেলার ইসলামপুর উপজেলা হেলথ কমপ্লেক্সের বহির্বিভাগের সামনে আমরা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করছি দশম গ্রেড বাস্তবায়নের দাবি।